মাদি বাগদাদি হুমার, খুব সুন্দর একটা সাত পর আট পরে, আর এটা হচ্ছে পাঁচ পরের একটা মাদি মাশাআল্লাহ। দুই পিস কবুতর তো একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র সাতশো টাকা দুই পিস। দুই পিস কেউ একসাথে নিতে চাইলে কম্বো প্যাকেজে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই দুই পিস মাদি। এই দেখেন, দেখেন সাতশো টাকা। এই এক জোড়া আছে মারা বাগদাদি মাশাআল্লাহ। এর আগে যে একটা নিউ অ্যাডাল মাদি দেখাইলাম, এটা হচ্ছে এদেরই বাচ্চা, বড় হয়ে গেছে। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। নটটা দেখেন সুন্দর চোখ দুই পাশেরই মাশাআল্লাহ, দেখতেই সুন্দর। কেউ নিতে চাইলে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র আটশো টাকা। বাবারে, মাত্র আটশো টাকায় এই এক জোড়া বাগদাদি রেসার হুমা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। খুব ছটপটা কবুতর। এই যে নট দেখেন মাশাআল্লাহ, শুরু হয়েছে ডাক। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন মাত্র আটশো টাকা মাশাআল্লাহ। লাল ফটকা দুইটা, সুন্দর একটা জোড়া। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ, উড়ায় মজা পাবেন। ছয় সাত ঘন্টা না হলেও তিন ঘন্টা উড়াইতে পারবেন। ঠিক আছে, আমার কাছে অত লং টাইম উড়ানোর কবুতর নাই। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। দুই তিন ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন। আর বাচ্চা কাচ্চা নিলে আরও বেশি সময় দিলে উড়াইতে পারবেন ইনশাল্লাহ, লং টাইম। রানিং একটা ফিমেল মাশাল্লাহ, খুব সুন্দর আনকমন একটা কালার, চেকারের মতন। নিতে চাইলে নিতে পারেন মাশাল্লাহ। ফ্লাইং টাইম মাশাল্লাহ খুব সুন্দর। এটা একটু ধরে দেখ, এই দেখেন প্রচুর ফ্লাইং টাইম এই মাদিটার। এক হাতে দেখ দেখাইতে পারতেছি না, কেউ নিতে চাইলে নিতে পারেন মাদিটা সিঙ্গেল। আর এক জোড়া দেখাই মাশাল্লাহ। সবজিটা হচ্ছে নর, সাদাটা মাদি, খুব সুন্দর একটা জোড়া। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে সাতশো টাকা। কোনো ভাই যদি নিতে চান, ঠিক আছে, ডিম বাচ্চা খাওয়ার জন্য দাম পড়বে মাত্র সাতশো টাকা। এই এক জোড়া আছে মাশাল্লাহ, একটা রানিং জোড়া। কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে এক হাজার টাকা। এটার দাম পড়বে এক হাজার টাকা। খুব সুন্দর একটা পেয়ার। এই যে এটা মেল, সামনে একটা ফিমেল, রানিং একটা জোড়া। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা।